নারিকেল গুড় দিয়ে হচ্ছে pulipitha বানাবো। তো নারিকেলের পুলি সেটা বানাতে বসে পড়লাম, অলরেডি বানানো প্রায় শেষেই, ভেজে এবার খাবার পালা। তো মনে হলো যেহেতু pulipitha তৈরি করছি, তো তার ভিতরে অনেক মাথার মধ্যে অনেক চিন্তা ভাবনা আসছে। তো সেই চিন্তা ভাবনাটাই আমি আসলে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে আমরা হচ্ছে বিশেষ করে গ্রামের মানুষ একটু ডিজিটাল সবকিছুই কেন যেন ব্যবহার করতে পছন্দ করি। এই ধরো আগে কিন্তু মাটির চুলায় রান্না করতো, এখন কিন্তু গ্যাসের চুলায়। তো আর হচ্ছে আগে কিন্তু নর্মালি মাটির চুলায় পাতিলাতে ভাত রান্না করতো, এখন কিন্তু রাইস কুকারে হচ্ছে ভাত রান্না করে, তরকারি রান্না করে, তার সঙ্গে তো প্রেসার কুকার ছাড়া মাংসই রান্না করে না। মানে সব কিছুতেই কেন যেন একটু মানে আধুনিকতার ছোঁয়াটা তাদের এখন চলে এসেছে মোটামুটি সব গ্রামেই। বিদ্যুৎ আছে যেহেতু, বিদ্যুৎ থাকলে তারা ফ্রিজ লাগবে, তারপরে হচ্ছে ওভেন লাগবে, তারপরে হচ্ছে প্রেসার কুকার লাগবে, তার সঙ্গে সিলিন্ডার গ্যাস লাগবে, তার সঙ্গে আরো বিভিন্ন ব্লেন্ডার লাগবে। মানে যাবতীয় একটা সংসারে ভালোভাবে আধুনিক বলতে গেলে বা ডিজিটাল বলতে গেলে যা যা প্রয়োজন সবই কিন্তু লাগে, ঠিক আছে? এখন আমার কথা হলো সবকিছুই তুমি ডিজিটাল চাচ্ছ, বর্তমানে তুমি আপডেট যা যা হচ্ছে তা তা তোমার পছন্দের জিনিস, কিন্তু তোমার ছেলের বউ আনবে সেটা কিন্তু তোমার পছন্দের জিনিস থাকতে হবে এনালগ, সেখানে কিন্তু ডিজিটাল হওয়া যাবে না। তো এনালগ বলতে হচ্ছে তুমি আশা করবে ছেলের বউ তোমাকে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে তোমাকে ডাকবে, দেন তুমি শাশুড়ি উঠে খাবা, তারপর হচ্ছে উঠান ঝাড়ু দিবে, তারপর হচ্ছে রান্না বান্না করবে, পাতিলা মাঝামাঝি করবে, দেন হচ্ছে মানে যাবতীয় কাজ বলতে যা আছে সব করবে, বেশি ঘুমাতে পারবে না, 9টা 10টায় উঠতে পারবে না, তারপর হচ্ছে রাতেও দেরিতে ঘুমাতে হবে। তুমি ঘর থেকে বের হচ্ছ, তোমার সামনে বউ এসে দাঁড়াতে হবে, তুমি হচ্ছে কোথাও যাবে তার আগ দিয়ে বউকে সব গুছিয়ে দিতে হবে, তুমি তিন বেলা রান্না করবে সেটা বউয়ের থেকেই তোমার রান্না করে খেতে হবে। কেন ভাই শাশুড়ি, তুমি হচ্ছে সবকিছুই ডিজিটাল চাবা, কিন্তু বউ যেহেতু এখন আধুনিক যুগ, বউটাও তো আধুনিক হবে, সে একটু দেরি করে ঘুম থেকে উঠবে, রাতে জামাইয়ের সঙ্গে খুশ গল্প করবে, মোবাইল দেখবে, দেন ঘুমাবে, তারপর 9টা 10টায় ঘুম থেকে উঠবে। আর তিন বেলা তোমাকে রান্না করে খাওয়াবে না, সে হয়তো বা একবেলা শখের বসে তোমাকে রান্না করে খাওয়াবে, না হয় খাওয়াবে না,
আর পাতিলা মেজেও তোমাকে খাওয়াবে না। তাই এখন যেহেতু তুমি ডিজিটাল অনুযায়ী চলবে, তো তোমার ছেলের বউকেও কিন্তু তোমাকে ডিজিটাল অনুযায়ী চলতে দিতে হবে। তাই ঝগড়াঝাটি না করে ছেলের বউকে মেয়ে হিসাবে দেখো, আর বৌমা তুমি শাশুড়িকে মা হিসেবে মেনে নাও।